হ্যালো এভরিওয়ান, নতুন একটি লাইভে আপনাকে স্বাগতম। এখন আছি যশোরের থ্রি আর অটো বাজাজের শোরুমে। আর এইখানে কিন্তু আপনার কিস্তির মাধ্যমে এই বাজাজ বাইকগুলো পারচেস করতে পারবেন এবং তাদের কাছে কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন সেটি ওই ভিডিওতে জানাবো। এবং আজকে কিন্তু আপনাকে দুটা বাইক দেখাবো, একটা হচ্ছে N one sixty carburettor variant, এই যে এই যে বাইকটা দেখতে পাচ্ছেন একটা, এবং আরেকটা কিন্তু N S one twenty five blue colour. এই দুইটা বাইক কিন্তু বর্তমানে চলে আসছে থ্রি আর অটোতে, যেটা মনে করেন যে অন্য অন্য শোরুমে নাও থাকতে পারে, কিন্তু থ্রি আর অটোতে আপনারা পেয়ে যাবেন এই দুইটা বাইক। আর এই যে ওয়ান টোয়েন্টি ফাইভ যে বাইকটা, এটা কিন্তু ওয়ান সিক্সটি যে বাইকটা ছিল একদম সেম ডিজাইনের রাখা হয়েছে, শুধুমাত্র ইঞ্জিন এবং টায়ার একটু পার্থক্য আছে, এছাড়া অন্য কোনো পার্থক্য কিন্তু নাই এই বাইকটাই। বাইকটাতে আপনারা সামনে থেকে আগের মতন সেই হ্যালোজেন হেডলাইটই থাকছে, পিছনে টায়ারটা একটু দেখে, মানে আমার টায়ারটা একটু দেখানোর ইচ্ছে ছিল আপনাদেরকে, এই বাইকটার টায়ারটা কত করা হয়েছে, একশো বাই নব্বই সতেরো সেগমেন্ট টায়ার ব্যবহার করা হয়েছে কিন্তু রিয়ার সাইডে। এটা হচ্ছে এন ওয়ান সিক্সটি, আর পিছনে কিন্তু মনোশক সাসপেনশনটাই আছে, আর সিঙ্গেল যে গ্যাস মনোশক সেটাই। এবং রিয়ার সাইডে থেকে কত সেগমেন্টের টায়ার আছে, রিয়ার সাইডে কিন্তু আশি বাই একশো সেগমেন্টের টায়ার ব্যবহার করা হয়েছে। আর ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা কিন্তু বর্তমান প্রাইস যাচ্ছে এক লক্ষ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে। এটা যশোরের থ্রি আর অটোতে পেয়ে যাচ্ছেন। মোট তিনটা কালারের এই বাইকটা আপনারা পেয়ে যাবেন। আর এই বাইকটা কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। কিস্তির মাধ্যমে কিনতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর এর পরবর্তীতে আসি আমরা one sixty Pulsar N one sixty, আগে দেখলাম এন এস আর এটা হচ্ছে এন। এই বাইকটা দুইটা ভেরিয়েন্ট পাবেন আপনারা, একটা এফআই এবিএস এবং আরেকটি কার্বোরেটর। সো এই যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা কার্বোরেটর সেগমেন্টের বাইক, আর এইটা হচ্ছে এফআই এবিএস। বাইকটাতে ব্যবহার করা হচ্ছে dual channel A B S, F I A B S, semi digital meter. আর এটা যেহেতু একশো ষাট সিট বাইক, বাইকটার মাইলেজ কিন্তু চমৎকার মাইলেজ, পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ অফিসিয়ালি বলা হয়। আর বাইকটা কিন্তু দেখতে খুবই চমৎকার এবং সামনে হ্যালোজেন, সামনে প্রজেকশন হেডলাইট ব্যবহার করা হয়েছে। আর এই বাইকের বর্তমান প্রাইস আপনারা পাচ্ছেন দুই লাখ উনসত্তর হাজার নয়শত টাকা। আর এই বাইকটা এই মুহূর্তে কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা পাচ্ছেন এই থ্রি আর অটো থেকে। আর থ্রি আর অটোতে কিস্তির মাধ্যমে কেনার জন্য অবশ্যই স্ক্রিনে নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আর এর পাশে যে কার্বোরেটর সেগমেন্টের যে বাইকটা আছে, এই বাইকটা কিন্তু এফআই এবিএস এর থেকে এই বাইকটার প্রাইস প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা কমে পাচ্ছেন আপনারা, অলমোস্ট পঁয়ত্রিশ হাজার টাকার মতন কমে পাচ্ছেন। আর এই বাইকটার বর্তমান প্রাইস পাচ্ছেন আপনারা দুই লাখ পঁয়ত্রিশ হাজার নয়শো, দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকাতে, নয়শো টাকা এটাতে আর যুক্ত করা হয়নি। বাইকটা কিন্তু খুবই চমৎকার এবং কালারটা কিন্তু একটা ইউনিক কালার আনা হয়েছে এই বাইকটার ক্ষেত্রে।
এই বাইকগুলো কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে পারচেস করে নেওয়ার সুবিধা পাচ্ছেন থ্রি আর অটো থেকে। আসলে কে কোন জায়গা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এর পাশাপাশি আসছি টু ফিফটিতে, মানে সবারই পছন্দের যে বাইকটা two fifty, N two fifty, বাংলাদেশের সর্বপ্রথম হায়ার সেগমেন্টের বাইক কিন্তু এটাই আসছে। আর এই বাইকটার সম্পর্কে যদি বলতে হয় তাহলে ডুয়েল চ্যানেল এবিএস পাচ্ছেন, আর ইঞ্জিনটা বড় করা হয়েছে, আর প্রায় অলমোস্ট সবই সেম। আর এই বাইকটা বর্তমান প্রাইস তিন লাখ উনচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন থ্রি আর অটোতে, কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা আছে। আর সেজন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আপনারা। আর বিষয়ে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আছে। ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ এর বর্তমান প্রাইস আপনারা পেয়েছেন এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকাতে। হান্ড্রেড টেন যেটা আছে সেটার প্রাইস পাচ্ছেন এক লক্ষ একান্ন হাজার টাকাতে, এবং প্লাটিনা ইএস এক লক্ষ তেত্রিশ হাজার দুইশো পঞ্চাশ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর পাশাপাশি যারা পালসার সিঙ্গেল ডিস্কের বাইকটা কিনতে যাচ্ছিলেন তাদের জন্য কিন্তু আছে এখনো তাদের কাছে বর্তমানে। আর এক লক্ষ উননব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকাতে পালসার সিঙ্গেল ডিস্কের এই বাইকটা পেয়ে যাচ্ছেন। তবে এটা ব্লু এবং ব্ল্যাক যেটা, এছাড়া কিন্তু রেড টেড ওই বাইকটাও আপনারা পেয়ে যাবেন। ওকে, আর যারা কিস্তিতে বাইক পারচেস করতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। এই শর্ট একটা লাইভ করলাম, আর যদি কারো বাইক প্রয়োজন হয় চলে আসবেন থ্রি আর অটো যশোরে, আর তাদের সঙ্গে যোগাযোগ করার জন্য স্ক্রিনের নাম্বার সঙ্গে যোগাযোগ করুন। আর হায়ার সেগমেন্টের এই বাইকগুলো কিন্তু কিস্তির মাধ্যমে পারচেস করার সুবিধা পাচ্ছেন থ্রি আর অটো থেকে। সো আজকের লাইভটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো শোরুমে, নতুন কোনো লাইভে।